নমস্কার বন্ধুরা, আজকের আমি বানাতে চলেছি হোবুশী ভাত। সেই জন্য লাগবে আমার এই মাটির হাঁড়ি, পুরো নতুন লাগবে। আর আমি একটা গ্লাসে মাপ করে হাফ গ্লাস ডাল নিয়েছি, হাফ গ্লাস চাল, পরিমাণে সমান সমান লাগবে। আর তিনটে ছোট ছোট আলু কেটে নিয়েছি, এগুলো ধুতে হবে, হাঁড়িটাও নতুন ধুতে হবে। নারকোল পাতা দিয়ে এটা রান্না করতে হয়, বা উনানে রান্না করা যায় না। ওখানে আমি যে ইট দিয়েছি, ইট দিয়ে সাজিয়েছি, ওই ইটের সাজানোর উপরেই আমরা হাঁড়িটা বসিয়ে রান্না করব, আর কলা পাতা করে খেতে হয়। তারপরে আমি এখন রান্নার পর্বে যাচ্ছি। এগুলো একসঙ্গে ঢেলে দিলাম, দিয়ে এগুলো জলে ভালো করে ধোবো 4-5 বার। এই মাটির হাঁড়িটাও আমি ধুয়ে নিই। এই বন্ধুরা, আমি হাঁড়িটা ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এর অর্ধেক জল দিয়েছি। কেন অর্ধেক জল দিয়েছি? জলটা একটুখানি ফুটবে। এই আমি আগুন, এইটা হচ্ছে নারকেল পাতা দিয়েই জাল দিতে হবে, আর এটা ইট দিয়েই করতে হবে, উনানে করলে হবে না এই হোবুশী ভাতটা। আর পুজো আচ্চার দিনকে এটা খাওয়া হয়। আমি এবারে যেগুলো ধুয়ে নিয়ে এসেছি চাল ডাল আলু, সেগুলো আমি প্রথমে আলুগুলো তুলে দেবো। আর এই যে জলটা, এই জলটা এর মধ্যেই পুরো একদম শুকনো হয়ে যাবে, আর এতে আর কোনো জলও দেবো না, আর এর মধ্যে কোনো ফ্যানও গালবো না। ওই জন্য এই মাটির হাঁড়ি রান্না খুব টেস্টি হয়। আপনারাও এইভাবে বানাবেন বা কোনো সময় বানিয়ে খাবেন, খুব উপকারী। এই আমার গাছের নারকোল পাতা দিয়ে জাল দিচ্ছি। এর যে এই সিদ্ধ ভাত এত টেস্টি হয় না, আপনারা এইভাবে বানাবেন, খাবেন, মানে এক থালা ভাত উঠে যাবে। এবারে এইটা আমি ঢাকনাটা ঢাকা দিয়ে দেবো। এই আমি কলা পাতা কেটে নিয়ে এসেছি। এবারে মাঝখান থেকে অর্ধেক করব, অর্ধেক করে এইটাই খুন্তি বানাবো। কলা পাতাটা দিয়ে ভাত খাবো, আর এই ডান্ডাটা দিয়ে খুন্তি বানাবো। কেন ডান্ডাটা দিয়ে খুন্তি বানাবো? এটা খুন্তি দিয়ে নাড়লে এই হাঁড়িটা ভেঙে যাবে, আর এটা খুন্তি দিয়ে এই নাড়ে না, এইটাই আমরা খুন্তি বানিয়ে নিই। আমি ঢাকনাটা খুলবো, এবারে এইটা দিয়েই নেড়ে দেবো। এইটাই আমাদের খুন্তি হয়ে গেল। আর এই ভাত রান্না করলে এই কলা গাছের এই ডেগলো, এটাকে ডেগলো বলে, এইটা দিয়েই নেড়ে দিতে হয়। এবার যখন ফুটবে আমি এইটা দিয়েই নাড়বো। এবার ঢাকনাটা খুলবো, খুব গরম আছে। এবারে মাঝে মাঝেই ফুটে গেলে তলাতে একটু এরকম নেড়ে দিতে হবে। এই জলটা মরে গেলে আমি নামিয়ে দেবো।
এই বন্ধুরা, মাটির হাঁড়ি করে আমার হোবুশী ভাত রেডি হয়ে গেছে। এবারে আমি সার্ভ করব। জল পুরো শুকিয়েই গেছে, পুরো ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে জলটা টেনে নিলে। এই আমার হোবুশী ভাত রেডি হয়ে গেছে। এবার আমি একে নামিয়ে নেব। এই আমাদের হোবুশী ভাত রেডি হয়ে গেছে। এবার আমি কলা পাতা করে সার্ভ করবো। আমার আলু বন্ধুরা, আমার ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে চলে এসেছি। এবারে এই আলুগুলো আছে, আলুগুলো বার করে মাখবো। ছাড়ানো হয়ে গেছে, এবার মাখতে যাচ্ছি। এই বিট নুন দেবো, আর এই কাঁচা লঙ্কা দেবো, এই অল্প একটু সর্ষের তেল দেবো। এই আমার আলু মাখা হয়ে গেছে, আমি ভাত ঢালবো। এবার ভাতটা আমি ঢেলে নেব। ঘি নিয়ে নেব, এই বিট নুন নিয়ে নেব, আর এই কাঁচা লঙ্কা, আর এই আলু ভাতে এই ঘি দিয়ে, এই বিট নুন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে এই আলু ভাতে, এই মাটির হাঁড়ি কলা পাতা একদম অসাধারণ হবে, একদম হেভি। পুরো এই কলা পাতার অ্যান্টি অক্সাইড আছে, খেলে পেটের পক্ষে উপকার, শরীরের অনেক স্বাস্থ্যগুণে ভরপুর। আমি এবার খাবো।